আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। আপনারা দেখতেছেন আমাদের গ্রামে বর্তমানে প্রত্যেকটি জমিনে ধান রোপণ করা হয়েছে। এই ধানের চারাগুলো বর্তমানে অনেক ছোট, এগুলো আস্তে আস্তে বড় হবে। এখান থেকে ধান আবার ধান হওয়ার পরে দেখবেন দেশের জন্য আমাদের এলাকার থেকে এই জমিন থেকে যে ধান চাষাবাদ হবে, এখান থেকে চাল উৎপাদন হওয়ার পরে এই চাল দেশের বিভিন্ন দিকে যাবে। তো আস্তে আস্তে বাজার যাবে না গ্রামের দৃশ্যগুলো। তবে অনেক দিন যাবৎ রাস্তাঘাটের কাজ হচ্ছে না, তো রাস্তাঘাটগুলো তেমন একটা ভালো নেই। আশা করা যাচ্ছে ইনশাল্লাহ খুব তাড়াতাড়ি রাস্তাঘাটের কাজ হবে। গ্রামের রাস্তাগুলো অবস্থা খুবই খারাপ, গ্রামের আঁকা বাঁকা পথ। এটা হলো আমাদের গ্রামের হাড়গড় নদীর পার গণকবর থেকে এই রাস্তাটা এদিক দিয়ে আপনার ব্রাহ্মণবাড়িয়া সদর, অন্য দিক দিয়ে রাস্তাটা আশুগঞ্জ, হুম আশুগঞ্জ রাস্তাটা গিয়েছে। অন্য একদিক দিয়ে রাস্তাটা আমাদের নবীনগর থানা, ওখানেও রাস্তাটা সংযুক্ত আছে। এই রাস্তাটা তিন দিকে গিয়েছে। সামনে থেকে আপনার গ্রামের দৃশ্যগুলো আপনারা দেখতে পাচ্ছেন। স্বাধীনতা যুদ্ধের সময় এই গ্রামে পাকিস্তান হানাদার বাহিনী তেতাল্লিশ জন এই গ্রামের মানুষদেরকে নির্মমভাবে গুলি করে হত্যা করেছিল। তাই এই হাড়গড় গ্রামে একটি গণকবর স্মৃতি সৌধ রয়েছেন, যেখানে অসংখ্য মানুষ আসে দেখার জন্য। এবং আমাদের এই গ্রামটাকে বাংলাদেশের বিভিন্ন চ্যানেলে দেখানো হয়, বিটিভিতে কয়েকবার দেখানো হয়েছে। তো আমাদের গ্রামের এই রাস্তাটি সরাসরি ব্রাহ্মণবাড়িয়া সদরের সাথে সংযুক্ত, আশুগঞ্জের সাথে সংযুক্ত এবং নবীনগর থানার সাথে এই রাস্তাটি সংযুক্ত। এই রাস্তাটি অতি দ্রুত কাজের প্রয়োজন। বর্তমান সরকার যারা রয়েছে রাস্তাঘাটের কোনো উন্নয়ন তারা করতেছে না। রাস্তাঘাটগুলো চলাচলে প্রায় অ অপযোগী হয়ে যাচ্ছে। অতি দ্রুত রাস্তাগুলো কাজ করানো উচিত। আমরা রাস্তার অনেক বেহাল অবস্থা, এখন কার কাছে বলবো যে রাস্তাগুলো করার অতি প্রয়োজন। এখন তো আপনারা জানেন কেউ নেই, তো রাস্তাগুলো আপনারা দেখতে পাচ্ছেন, রাস্তাগুলোর অবস্থা খুব একেবারে খারাপ অবস্থা। সামনের দিক থেকে এটা হলো তিন রাস্তার মোড়, এখান থেকে একটি রাস্তা সরাসরি ব্রাহ্মণবাড়িয়া সদরে গিয়েছে, আরেকটা রাস্তা আশুগঞ্জ গিয়েছে, আরেকটা রাস্তা সোজা আমাদের নবীনগর থানায় গিয়েছে। এটাই হলো মূলত তিন রাস্তা, যে এদিক দিয়ে আশুগঞ্জ, এদিক দিয়ে ব্রাহ্মণবাড়িয়া সদর, এদিক দিয়ে সোজা হলো নবীনগর থানা। তো রাস্তাগুলো আপনারা দেখতেছেন, রাস্তার অবস্থা খুব বেহাল অবস্থা। অতি দ্রুত রাস্তাগুলো মেরামত করার প্রয়োজন, কেননা এই রাস্তাগুলো দিয়ে প্রতিদিন অসংখ্য মানুষ আসা যাওয়া করে। আশা করছি আপনারা রাস্তাগুলো দেখতেছেন, রাস্তাগুলো দেখতেছেন কি অবস্থা। এটা অতি গুরুত্বপূর্ণ একটি রাস্তা। এই রাস্তা দিয়ে প্রতিদিন অনেক মানুষ, তিনটা থানার লোক এই রাস্তাটা দিয়ে আসা যাওয়া করে। আশুগঞ্জ থানা, ব্রাহ্মণবাড়িয়া সদর, পাশাপাশি হলো নবীনগর থানা। তো আমি কিছুটা রাস্তা আপনাদেরকে দেখালাম। তো যদি কারো আমাদের নবীনগরের বর্তমানে যারা কর্মকর্তা রয়েছেন আপনাদের দৃষ্টিতে পড়লে অচিরে রাস্তাগুলো মোটামুটি একটু নির্মাণ, মোটামুটি একটু সংস্কার করার জন্য বা একটু রিফাইং করার জন্য অতি দ্রুত ব্যবস্থা করা উচিত। এই জন্য রাস্তাটা আপনাদেরকে দেখালাম।
গাড়ি চলাচল করতে অনেকটা কষ্ট হয়। একটু সামনেই আমাদের বড়াইল বাজার, এতটুকু আপনাদেরকে দেখালাম এবং জেলা প্রশাসকের সুদৃষ্টি কামনা করছি, সড়ক বিভাগের সুদৃষ্টি কামনা করছি যাতে রাস্তাগুলো একটু নির্মাণ করে। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।